আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই প্রচুর রোদ, এই রোদের ভিতরে ডিম ভাজবো। সো ডিম ভাজার জন্য আনা হয়েছে তেল, খুন্তি আর সাথে একটা ডিম। তাওয়াটা ওই দিকে রাখা আছে। সো এখানে প্রচুর রোদ, তাই খুব চালু করে চলুন ডিম ভাজা দেখে আসি। সব কিছু কমপ্লিট করা শেষ, ডিম, খুন্তি, তেল সব কিছুই এখানে আছে। কড়াইটা প্রায় আধা ঘন্টার উপরে গরম করা হয়েছে। আধা ঘন্টা গরম করার পর এখন ডিমটা ভেঙে দিব। আজকে দেখবো সত্যি রোদে ডিম ভাজা যায় কিনা। কড়াইতে একটু হাত দিয়ে দেখলাম, দেখি প্রচুর গরম। ডিমটা টুস করে ভাঙলাম, ভেঙে টাস করে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরেই দেখি প্রায় মানে হালকা হালকা সাদা সাদা হয়ে যাচ্ছে।
দুই মিনিট পর দেখি আরো বেশি সাদা হয়ে যাচ্ছে, অনেকটাই সাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যে প্রচুর রোদ, প্রায় মনে হয় একচল্লিশ সেলসিয়াস। তো ডিম যে ভেঙে দিছি, একটা জিনিস দিতে মনে নাই, সেটা হলো তেল। হায় আল্লাহ, মন যে কই থাকে, তেল দিতে মনে নাই। পরে আবার নতুন করে আবার তেল দিলাম। পরে তেল তেল দেওয়াতে বেশি একটা ভালো হয় নাই, কারণ ডিমটা তেলের উপরেই পড়ছে। তেল দেওয়ার পর বেশি একটা ভালো দেখা যায় না, হালকা একটু লাড়া দিলাম, দেখলাম তেলটা মানে ভিতরে ঢুকাইলাম আর কি। পরে আর বেশি নাড়াচাড়া করলাম না, এভাবেই থুয়ে দিলাম। আপনাদের কি মনে হয় ডিমটা কি হয়ে যাবে? মনে হয় যে প্রচুর রোদ, মনে হয় হয়ে যাবে, কিন্তু একটু সময় লাগবে আর কি। যত সময় লাগুক না কেন, আমি যখন টার্গেট করছি যে রোদে ভাজা ডিম খাবো।
সো ডিম দেওয়া শেষ এবং কি তেলও দিছি, তেল দিয়া প্রায় কাছাকাছি মনে হয়ে গেছে। এদিকে এসে প্রায় মনে হয় কাছাকাছি হয়ে গেছে। এখন আরো কি আরো কিছুক্ষণ ওয়েট করা লাগবো, তারপরে দেখি প্রায় আধা ঘন্টা মতো ওয়েট করে দেখি কি হয়, ঠিক আছে? সো আপনারা আমাদের সাথেই থাকুন। আধা ঘন্টা হয়ে গেছে, এখন দেখবো যে ডিমের অবস্থা কি, কতটুকু হইলো, কেমনে হইলো, চলেন দেখে আসি। সো ডিমটা প্রায় অনেকখানি হয়ে গেছে, বানামো হলো ডিম পোস্ট, বুঝতে পারছেন? সো দেখি ডিমটা কি করা জানি, চামচটা রোদে রাখা তো ভুল হয়ে গেছে, অনেকটাই গরম হয়ে গেছে। তো এখনো হয় নাই, আরো মনে হয় আধা ঘন্টার মতো মনে হয় লাগতে পারে, ঠিক আছে? তো দেখি আরেকটু আরেকটু ওয়েট করে দেখি যে কি হয়, ঠিক আছে? সো ওয়েট ওয়েট করতে প্রায় এক ঘন্টার মতো চলে গেছে। এখন দেখবো যে ডিমের কি অবস্থা, কতটুকু হইলো, ঠিক আছে? সো চলো, প্রায় তো মনে হয় হয়ে গেছে। সো প্রচুর গরম, অনেকটাই গরম। এখন দেখি কি অবস্থা, এটা তো অনেকটাই গরম, দারুণ মিস্ত্রিরা নিয়ে আসে। সো এদিকে এদিকে দাও। এই তো এদিকে এখন এটা উল্টাবো, দেখবো যে কি অবস্থা। প্রায় লাগে আছে মনে হয় রোদে তো, তাই ভিতরটা খুবই লেগে আছে, দেখা এদিকে খুব লেগে আছে। অনেকটাই কষ্ট হইতেছে ডিম পোস্ট তো। সূর্যের তাপটা অনেকটাই বেশি, সূর্যটা ওই সূর্যে অনেকটাই গরম, তো সো এখানে এটা প্রায় অর্ধেক হয়ে গেছে, এইদিকে প্রায় তো কাছাকাছি হয়ে গেছে ডিমটা। সো আমাদের একবার রোদে সিদ্ধ করা ডিম, ডিম পোস্টটা খাওয়ার ইউজ লাগে। সো ডিমটা প্রায় হয়ে গেছে। সো আমাদের ই করাটা সূর্যের ডিম পোস্টটা কমপ্লিট হয়ে গেছে। সো প্রায় হয়ে গেছে, আর কিছু বাকি নাই। সো এখন দেখি খাই কিরকম হয় রোদে। আজকে ফার্স্ট টাইম রোদে ডিম পোস্ট করে খাবো, দেখবো যে এটা স্বাদ কিরকম রোদে ভাজার স্বাদ। সাথে সাথে যে ভাইগনা আছে, সো ও কিছু ও খাইবো, দেখবো যে ও স্বাদটা কিরকম কিরকম লাগে স্বাদটা আজকে দেখবো, ঠিক আছে? সো এখন আমরা ডিম খাই খেয়ে দেখি। প্রায় তো অনেকখানি হয়ে গেছে, অনেকটাই গরম। দেখায় দেখ কিরকম। না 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 ধর গরম না। প্রথম ফার্স্ট ডিমটাই ফালাই দিছে। সো আমরা খেয়ে দেখি যে কিরকম।
ওইটা মুরগির দিয়ে
সো অনেকটাই গরম। হুম, স্বাদ আছে অনেকটাই, মোটামুটি ভালো স্বাদ, ততটাও খারাপ না। রোদে ভাজা ডিম আজকে ফার্স্ট টাইম খাইলাম, সো অনেকটাই ভালো লাগতেছে, অনেকটাই স্বাদ। কুসুমটা খাই দেখি যে কিরকম।
আমার লিগে রাখো।
সো, কুসুমের স্বাদটা পুরো পারফেক্ট। সেই জীবনে কল্পনা করতে পারি না এত রোদ হবে এই বছরে, এত এত রোদ হবে এই বছরে যে কল্পনা করি নাই। সো রোদে ভাজা ডিম আজকে খেলাম, অনেকটাই ভালো লাগছে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর সামনে আরও ভালো ভালো নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।